আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটি হলো Akib islamic TV চ্যানেলের একটি নতুন ভিডিও। তো ভিডিওটি আমার কাছে অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে বেশি কথা না বাইরে ভিডিওটি শুরু করা যাক।
তোমরা তো এক পোয়া গোশ দিলে না, এই দেখো এক পোয়া গোশ নিয়ে আইছি।
এই বাজারে কি ওর কাছে এক পা গোশ বেচেছে? তুই যদি আর পাঁচশো করে গোশ বেচিস, তোরও গোশের সাথে পিস পিস করে কেটে ফেলাবো।
হ্যাঁ দেন দেন, ওই যে চলেন।
চল, ওর এক পা গোশ বেচা ছেড়ে দিছি, সমিতি থেকে ও এক পা গোশ বেচবে তোর আজকে।
এই এদিকে আসেন, এদিকে আসেন, গরুর গোশ সাতশো টাকা কেজি, কেজি সাতশো।
নেন চাচা, গোশ ভালো হবে না, চিন্তা করার দরকার নেই।
এদিকে আসেন, এক দর সাতশো, আগে আসলে আগে পাবেন।
এই আসেন, এড়ে গরু এই পাশে, ভালো এড়ে গরু এই পাশে, এই আসেন।
চাচা কটক লাগবে?
বাজান, আমার বাড়ি মেয়ে জামাই এসে আর মাদ্রাসাতে নাতিটাও এসে একটু গোশ খাতি চাচ্ছিল, যদি এক পোয়া দিতে আমি জামাইটার একটু গোশ দিতে পারতাম।
তুমি এই গরুর গোশ খাবা, তাও আবার এক পোয়া। যাও অন্য জায়গায় যাও। আরে তুই কি খদ্দের ডাক দিছিস? খদ্দের ডেকে শুনে ডাক দিবি না?
চাচা এক পোয়া গোশ দেওয়া যায় নাকি? এক পোয়া গোশ খাবেন না গায়ে মাখবেন?
ও বাজান, এক পোয়া মাংস দাও না, আমি একটু জামাইয়ের পাতে গোশ দিতে পারবা না।
তোমার ওই এইডে গরুর গোশ খাওয়ানো লাগবে না, সবর নিয়ে যে খেচড়ে রাইনে জামার খাও গা, যাও। এখন কাস্টমার আসার সময় জ্বালায় না, এখান থেকে যাও তো।
যান তো এখান থেকে যান। হর, এক পোয়া গোশ নিতে এসে ফকির ফাকরা সকাল সকাল মিজাজটা খারাপ করে।
আসসালামু আলাইকুম স্যার, আসেন স্যার।
ওয়ালাইকুম সালাম। গোশ কত করে?
স্যার বেশি তো সাতশো বিশ করে, আপনার কাছে সাতশো করে নিবানে স্যার। কটক দেবো স্যার?
গোশ তো নেবো, আমি তো প্যাকেট আনিনি।
স্যার সমস্যা নেই, ব্যাগ কিনে গোশ আপনার বাড়ি পৌঁছাই দিয়ে আসছি, আপনি যান। এক দুই।
চাচা যান তো, বিরক্তি করেন না,
আসসালামু আলাইকুম স্যার, আপনি যান স্যার, আপনার বাড়ি গোশ পৌঁছাই দিচ্ছি।
ওয়ালাইকুম সালাম।
এই যা, একটা ব্যাগ নিয়ে আয়, যা।
তাহলে তাড়াতাড়ি পাঠাই this.
যাচ্ছি।
ভাইস্তে, উনি পাঁচ কেজি গোশ নিতে চাইলো বলে তুমি বাড়ির পারে পৌঁছাই দিতে চাইলে, আর আমি এক পোয়া গোশ চালাম বলে আমার সাথে এরম ব্যবহার করলে। আমি তো তোমার টাকা কম দিতে চাইনি।
এসব ধুরপুর কনতে আসে রে, এই যাও দিন যাও।
পাশের দোকানে যেয়ে দেখি দেয় নাকি।
এই আসেন, এটা গরু সাতশো, এ ভালো এটা গরু সাতশো, আসেন ভাই আসেন, এই পাশে।
ভাইজান, আমার এক পোয়া গোশ দেন না,
না না, এক পোয়া গোশ আমি বেশি নে, অন্য দোকানে দেখেন আপনি।
দেখি পাশের দোকানে দেয় নাকি। ভাইস্তে, এক পোয়া গোশ দাও দিন।
জান তো চাচা, গরুর গোশ বিক্রি নেই, যান।
আল্লাহ, এই গরিব বলে কি জামাইয়ের পাতে একটু গোশ দিতে পারবো না? কেউ গোশ বিক্রি করলো না, কি আর করার, এক পোয়া সবর কিনে নিয়েই বাড়ি যাই।
এই আসেন ভাই আসেন, ভালো গরুর গোশ আছে, আসেন ভাই আসেন। খলিল ভাইয়ের গরুর গোশ পাঁচশো পাঁচশো, আসেন মামা।
ভাইজান, একটা কথা বলবো?
কি কথা চাচা?
আসলে বলেই বা কি করে, ওদিকে চার পাঁচটা দোকান ঘুরলাম, কেউ দিল না।
আচ্ছা,
বাড়ি মেয়ে জামাই এসে তো, আর ওই নাতিনটা মাদ্রাসায় পড়ে, ওই একটু বাড়ি এসে গোশ খাতি চাইলো।
হুম হুম, ও
তুমি যদি এক পোয়া গোশ দিতে আমার,
এক পা গোশ তো দেওয়া যাবে, সমস্যা নেই। দাঁড়ান আমি এখনই কেটে দিচ্ছি। গোশ নেবেন তো, এত লজ্জা পার কি আছে?
অল্প গোশ নিতে চাইছি তো, কেউ দিল না।
চাচা, রমজান মাস বলে আমি একটু গোশ কমে দিচ্ছি, আমার সে কমে এ আশপাশে কেউ দেবে না নে। যাক খান, খাইয়ে একটু দোয়া করেন আর কি। রমজান মাস বলে গরিব মানুষের খেদমতে পাঁচশো করে গোশ বিক্রি করছি। দাঁড়ান ওজন করে দিই। আড়াইশো গ্রাম গোশের চাচা কার পাতে কি দেবে নে? এক কাজ করি, চাচার জন্য এই গোশটুকু দান করে হাফ কেজি পূজাই দিই।
খলিল ভাই হাফ কেজি মাংস ওজন করে প্যাকেট করে দেয়।
এই নেন চাচা।
জাকির মিয়া অবাক হয়ে যায়। পকেট থেকে টাকা বের করে দেখে তার কাছে এক পোয়া মাংসের দাম হচ্ছে না। জাকির মিয়া বলে,
বাজান, এর তো একটু গোশত নামিয়ে রাখো,
কেন চাচা, কোনো সমস্যা?
টাকা একটু কম হয়ে যাচ্ছে।
আপনার কাছে যা আছে তাই দেন, আর একটু মন খুলে দোয়া করে দিয়েন। বাকি দশ মাস তো ব্যবসা করি, এই রমজান মাসে আমি একটু কমে গোশ বিক্রি করছি যাতে গরিব মানুষ একটু গোশ খাতে পারে। আপনি আমার জন্য একটু দোয়া করে দিয়েন।
তুমি অনেক বড় হও বাজান, তোমরা তো এক পোয়া গোশত দিলে না, এই দেখো এক পোয়া গোশত নিয়ে আইছি।
শালা আবার এস। এই বাজারে কি ওর কাছে এক পা গোশ বেচেছে?
ভাই ওই খলিল, তাও আবার পাঁচশো টাকা কেজি বিক্রি করেছে।
চ খলিল কাছে এখনই যাচ্ছি, ওর এক পা গোশ বেচা ছেড়ে দিছি।
ওই যে চলেন
সমিতি থেকে ও এক পা গোশ বেচবে। তোর আজকে খলিল পাঁচশো টাকা করে গোশ বেচছে না? বাজারে সবাই সাতশো করে গোশ বেচছে আর তুমি পাঁচশো করে বেচছো না? এই খলিল, এই নিচে লাভ, নিচে লাভ।
আরে কি হয়েছে কি কবি তো?
আরে আগে তুই নিচে লাভ, লাভ।
আরে মুশকিল, আচ্ছা বুঝলাম না কি হয়েছে কবি তো?
আরে তুই আগে আয়, তারপরে তোর করছি।
ওস্তাদ, তোর ফাঁকায় নিয়ে চলেন।
চল চল, আগে তুই ফাঁকায় চল, তারপর তোর করছি।
আরে মুশকিল, কিছুই করছিস না, কি হয়েছে কবি তো বুঝলাম না। এই
দাঁড়া মজা দেখাচ্ছি। পাঁচশো টাকা গোশ বিক্রি
হাত ধরে টানছে কি করতে তুই? কি হয়েছে কবি তো?
কি হেস মানে? তুই গরু গোশ পাঁচশো টাকায় বিক্রি করছিস কেন?
বাজারে সবাই সাতশো করে গোশ বেচছে আর তুমি পাঁচশো টাকা গোশ বেচছো, কি হয়েছে তুমি বুঝতে পারছো না?
হুম হুম
না
আমি গোশ পাঁচশো করে বেচেছি না, আজকে থেকে পাঁচশো করে বেচবো, তোরা যা পারিস তাই করে নে।
তুই যদি আর পাঁচশো করে গোশ বেচিস, তোরও গোশের সাথে পিস পিস করে কেটে ফেলাবো, বুঝেছিস?
হ্যাঁ দেন দেন,
যা, এই চল।
হ্যাঁ চলেন।
রমজানে পাঁচশো করে গোশ বিক্রি করে একটু গরিব দুঃখী মানুষের খেদমত করতে চাইছিলাম, এই জানোয়ারকে জন্য সেই কায়দাও নেই।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।